Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। পৃথিবীর যে প্রান্ত থেকে এই ব্লগটি দেখছেন আপনাকে স্বাগতম জানাচ্ছি আমি রেজাউল আবেদিন। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। তবে আজকের আলোচনাটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যারা পর্তুগালের নাগরিকত্ব আবেদন করতে চান এবং যাদের রেসিডেন্ট কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, এই তথ্যগুলা এখানে উল্লেখ করার মতো, তাই আলোচনা করছি। একটি প্রতিবেদনের বরাত দিয়ে আমি উল্লেখ করছি, সেটি theportuguesenews.com। একজন লয়ারের পরামর্শ, তিনি খুব এক্সপিরিয়েন্সড লয়ার। তিনি বলেছেন যে আপনি যদি 2 বছর পিছিয়ে না পড়তে চান তাহলে এই একদিন আগেই বা 1-2 দিন আগেই আপনি নাগরিকত্বের আবেদনটি করে ফেলুন। কারণ এখানে বাই ন্যাচারালাইজেশনের নাগরিকত্ব আবেদনের যে প্রক্রিয়া বা প্রসেস রয়েছে সেটি তারা দীর্ঘায়িত করবে পর্তুগিজ সরকার, সেটার জন্যই তারা একটু স্লো করে ফেলেছে এবং প্রসেসে কোনো অগ্রগতি আমরা দেখছি না। গত বছরের আনুমানিক ফেব্রুয়ারি 2024-এর ফেব্রুয়ারির পর থেকে অদ্যাবধি খুব বড় অংশের কোনো প্রোগ্রেস নাগরিকত্ব আবেদনের প্রক্রিয়া আমরা দেখছি না। অর্থাৎ হচ্ছে যাদের একে ছিল একই আছে, যাদের দুইয়ে আছে দুইয়ে আছে, মানে 2 থেকে 3-এ হয় নাই বা 3 থেকে 4-এ উঠে নাই, এরকম পরিস্থিতি। আর এটা লয়ার যে উল্লেখ করেছেন সেটি হচ্ছে মূলত আগে 5 বছর ছিল, এটা 7 বছরের সম্ভাবনাই বেশি। অর্থাৎ 7 বছরের জন্য উনি বলেছে যে আপনি 2 বছর পিছিয়ে পড়তে না চাইলে নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি এখনই আবেদনটি করে ফেলুন, দেরি না করে। কাগজপত্র যদি রেডি থাকে রেডি করে করে ফেলুন। আবার অনেকেই বাংলাদেশি ভাই ব্রাদার আছে, আমাকে অনেকে বলেছেও যে আমি কি বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা যদি না আসে তাহলে কি আমি এটা পরে দিলে আবেদন করে ফেলবো কিনা, কারণ এখন তো এই নতুন সরকার এসে হুট করে যদি আবার 7 বছর করে ফেলে বা 8 বছর করে ফেলে, তখন আমি কি পিছিয়ে পড়বো না, তার চেয়ে আগে করে ফেলি। <laughs> না, এরকম কাজ কখনোই করবেন না। সব কিছু ডকুমেন্টস অর্থাৎ birth certificate, police clearance Bangladesh থেকে আনার পরে সেটাকে বাংলাদেশ থেকে অনলাইন অ্যাপোস্টাইল করে ফেলতে হয়। তারপরে আপনি পর্তুগালে আনেন, আনার পরে আপনি যা যা করার আছে সব ডকুমেন্ট পর্তুগাল থেকে, পর্তুগালের তো আপনার রেসিডেন্ট সবগুলো কার্ড লাগবে, পর্তুগালের যা যা ডকুমেন্ট লাগে necessary documents, form fill up থেকে ধরে 250-এর ফি জমা দেওয়া, এটা পোস্টাল অর্ডার করা যায়, তারপরে আপনি সিটিটির মাধ্যমে জমা দিতে পারেন। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কি পয়েন্ট আপনাদেরকে আমি শেয়ার করতেছি। একজন অভিজ্ঞ লয়ার, নাম বলছি না, বাট উনি বলেছেন ওনার ক্লায়েন্টকে যে আমরা এখন অনলাইনের আবেদন, ন্যাশনালিটির আবেদন নিচ্ছি না, অনলাইনের মাধ্যমে ন্যাশনালিটির আবেদন নিচ্ছি না। আমরা কী করতেছি এখন, আমি আবেদন নিব, সব ডকুমেন্ট নিব, 250 ইউরোর সাথে আমার ফি নিব, নেওয়ার পরে আমি সেটি সিটিটি কুরিয়ারের মাধ্যমে জমা দিয়ে সেটির প্রসেস নাম্বার বের করে আনবো। অটোমেটিক তারা সিটিটি কুরিয়ারের মাধ্যমে জমা দিবে, লয়ার প্রসেস নাম্বার দিলে ক্লায়েন্টকে উনি শেয়ার করবেন। এই হলো অবস্থা। কারণ উনি এখনও দ্বিধাদ্বন্দ্ব বা ইতস্ততার মধ্যে আছেন, হেজিটেশনের মধ্যে আছেন যে উনি যদি সেফ এন্ট্রি থেকে নাগরিকত্ব আবেদনের করে, তাহলে যদি গভর্নমেন্ট নতুন আইনে ক্যান্সেল করে ফেলে তাহলে কী উপায় হবে, তাই উনি এটা করবে না। আবার অনেকেই অনলাইনের মাধ্যমে জুটজাট করে ফেলতেছে, করে প্রসেস নাম্বার নিয়ে নিচ্ছে। যদি অনলাইনের মাধ্যমে আবেদন করার আপনি প্রসেস নাম্বার নিতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। আর মনে রাখবেন অনলাইনে আবেদন ক্ষেত্রে বা সেফ এন্ট্রি থেকে এখনও আবেদন গ্রহণ করতেছে, বাট সেটা ক্ষেত্রে আপনার কন্তাজাম টেম্পু সার্তি দাও, অর্থাৎ টাইম কাউন্টিং সার্টিফিকেট আপনার লাগবে এবং নিতে হচ্ছে, তারপরে আপনি আবেদন অবশ্যই জমা দিতে পারবেন। আর এই যে আর্টিকেলের উদ্ধৃতি আমি দিয়ে এই আলোচনাটি করছি, সেখানে উনি এটাও উল্লেখ করেছে যে গোল্ডেন রেসিডেন্সি প্রোগ্রামের মাধ্যমে, অর্থাৎ যারা ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতে পর্তুগালে নিজে স্থায়ী এবং ফ্যামিলি স্থায়ী করতে চান, তাদের ক্ষেত্রে আইনটি আরও কড়াকড়ি হতে যাচ্ছে। আগে বছরে 14 দিন থাকলে চলতো, এভাবে বছর বছর পার করলে 5 বছর শেষে আবেদন করা যেত। যেহেতু বা ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনারা মানে ওরা করতো আর কি আবেদন, নাগরিকত্ব আবেদন, সেটা পর্তুগিজ গভর্নমেন্ট এই আপনার মাত্র ইয়ে দিয়ে গোল্ডেন ভিসা শুধুমাত্র ইনভেস্টমেন্টের মাধ্যমে এই 14 দিন না করে তারা আরও লম্বা সময় নিয়ে পর্তুগালে থাকতে হবে প্রতি বছরে, এরকমই একটি শর্ত আরোপ করবে। এবং যথারীতি আপনার 5 বছরের জায়গায় 7 বছর বা আরও লম্বা সময় নিয়ে তারা আবেদন করতে পারবে, নাগরিকত্ব আবেদন। তাহলে মূল মুদ্রা কথা হলো কি? মুদ্রা কথা হচ্ছে যারা পর্তুগালে আছেন এখনও 2025 সালের জুন মাস অলরেডি শেষ হতে চলেছে, আর এই আলোচনাটি শুনছেন, আপনাদের মধ্যে অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো দ্বিধাদ্বন্দ্ব সবারই কেটে যাবে যদি আপনারা নাগরিকত্বের আবেদনটি সব ডকুমেন্ট যদি আপনার হাতে থাকে, আপনি আবেদনটি করে ফেলেন। হ্যাঁ, আর যদি মনে করেন যে ভাই আমার এত তাড়াহুড়া নেই, সব কিছু আমি দেখি পর্তুগালের নতুন সরকার এসে কী আইন করতেছে, আপনার সাহস, সেই সৎসাহস যদি থেকে থাকে, আপনি যদি মনে করেন যে পর্তুগালই থাকবেন, পর্তুগাল লিভ করবেন না, সেক্ষেত্রে এত দরাবাদা তাড়াহুড়া নেই। আপনি লম্বা আরও 5-6 মাস, 2-3 মাস অপেক্ষা করেন, করার পরে পর্তুগাল সরকারের নতুন আইনটি দেখেন কি হয় না হয় এটা। তবে আমার কথা হচ্ছে, অনেকেরই কথা, এই আপনারাও একমত হবেন যে 250 ইউরোর সাথে আরও ধরলাম আপনি 200-250 ইউরো, মোট 500-600 ইউরো খরচ যাবে সব মিলে। কিন্তু ওই যদি আপনি 600-700 ইউরো বা ম্যাক্সিমাম 600-700 ইউরো আপনি রিস্ক নিতে না পারেন, তাহলে আপনার নাগরিকত্ব আবেদন আপনার করতেই যাবেন কেন? হ্যাঁ, আর নাগরিকত্ব আবেদনটা আসলে টাকায় কিনা যায় না। সেক্ষেত্রে আমি বলবো নিজে নিজে আবেদন করারও যদি আপনার অধিকার রয়েছে আইআরএনে গিয়ে, সেক্ষেত্রে তারা প্রসেস নাম্বারও দেয়। সেক্ষেত্রে কোনো বিপদ আপদ হলে আপনারা কোথায় যাবেন? সেক্ষেত্রে আপনার লয়ারের পিছনে আবার দৌড়াতে হবে। কাজেই পরামর্শটা হলো আমার ব্যক্তিগত কথা বা অভিমত হচ্ছে যে কোনো একজন লয়ার ধরে আপনারা নাগরিকত্ব আবেদনটি করুন। লয়ার নাগরিকত্ব আবেদনের কুটিকাটি অনেক কিছু জানে।
আর ইনি আপনাকে গাইডলাইন দিবে, সেই অনুযায়ী আপনি আবেদন করেন। আর যারা ওয়ার্ক রিলেটেড এখানে কাজ করে নাগরিকত্ব আবেদন করতে চান, তারা আর্টিকেল 6.1 অনুসারে করবেন। আর 6.1 অনুসারে করলে যদি আপনি নিজে নিজে আবেদন করতে চান, সেক্ষেত্রে আইআরএনের একটি নির্দিষ্ট ফর্ম রয়েছে নাগরিকত্ব আবেদনের জন্য, সেই ফর্মটি পুঙ্খানুপুঙ্খভাবে পূরণ করতে হবে এবং এখানে ইয়ে করে আনতে হবে, নোটারি করে আনতে হয়। সে নোটারিয়াল থেকে আপনার অ্যাফিডেভিট না, এখানে সে সিল সিগনেচার দিবে আর কি, ওটার মধ্যে ওটা করতে হবে। পাশাপাশি আপনার যতটি আইডি কার্ড, পর্তুগালের রেসিডেন্ট কার্ড রয়েছে, সেগুলোকেও তারা অথেন্টিকেটেড ডকুমেন্ট বলে তারা সিল সিগনেচার করে দিবে। তো এই কাজটি করাতে হয়, আসলে করালে ভালো হয়। তো এই টাকার দিকে না চাইয়া, ফাঁকফোকর না হইয়া মানে আপনারা এটা করবেন, করলে ভালো হবে। আর নাগরিকত্ব আবেদনের প্রসেসটি প্রত্যেকটা দেশেই কঠিন ভাই। পর্তুগালে এতদিন আগে, কয়েক বছর আগেও সহজ ছিল। আমরা এখন 25 সালে এসে এটার এমন একটা অবস্থার মধ্যে পড়েছি, যারা আগে মোটামুটি 1 বছর 1.5 বছরের মধ্যে নাগরিকত্ব আবেদন করে পাসপোর্ট নিয়ে গেছে পর্তুগালের অনেকেই, সেটা তারা গেইনার, কিন্তু এখানে অনেকেই গেইনার না। যারা নতুন আইন করে যদি কঠোর করে ফেলে, তা কঠোর অবস্থা থেকে বাঁচতে গেলে কী করণীয়? আর আরেকটি বিষয় আছে, নতুন আইনে আপনারা যারা শুনছেন এখানে উল্লেখ করে রাখেন, ভাষার গত দিক দিয়ে যারা পিছিয়ে আছেন তারা অবশ্যই ভাষা সার্টিফিকেট নেন। ভালো সরকারি যে স্কুলগুলো আছে সেখান থেকে আপনারা পর্তুগিজ ভাষা শিখেন। A2 level পর্যন্ত অবশ্যই নেবেন, সেটা রিকোয়ারমেন্ট, মিনিমাম রিকোয়ারমেন্ট। সামনে এটা আপনার B1 B2 পর্যন্ত চলে যেতে পারে রিকোয়ারমেন্টটা, মানে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট এর আর কি। অর্থাৎ আপনি এমন হতে পারে B1 বা B2 না করলে আপনি নাগরিকত্ব আবেদনটি করতে পারবেন না। এবং সেক্ষেত্রে একটু আগে বলেছি যে 7 বছরের কথা বা 8 বছরের কথা এমন হতে পারে। তো দেখেন কী লাভটা হবে, 7 বছর পরে যদি আপনি আবেদন করেন পর্তুগালের থেকে, তাহলে তারা আরও লাগবে কমপক্ষে আবার এই যে 2 বছর সময় নেবে, 2-2.5 বছর সময় নেবে। সেক্ষেত্রে অ্যারাউন্ড 10 ইয়ার্স আপনার পর্তুগালের পাসপোর্ট পেতে চলে গেল। হ্যাঁ, তো এটাই। আর আগে যে তারা পর্তুগালের পাসপোর্ট নিয়ে গেম খেলেছে, অন্য দেশে পাড়ি জমিয়েছে, অন্যান্য ইউরোপিয়ান সেনজেন দেশগুলোতে কিংবা এর বাইরে, সেই সুযোগটি সম্ভবত অনেকটা কঠোর হতে যাচ্ছে। সুযোগ থাকবে বাট কঠোর হবে, একদিকে সময় লাগবে বেশি, একদিক দিয়ে ডকুমেন্টেশন, তারপরে এখানে লিগালাইজেশনের অনেকগুলো ব্যাপার স্যাপার কাজ করতেছে। আর আপনারা জানেন যে পর্তুগালে কঠোর করেছে, রেসিডেন্ট কার্ড রিনিউর ব্যাপারটাও অনেক সময় নিয়ে তারা দিচ্ছে। এখন রিনিউ করতে পারতেছে না মানুষ। এবং সবচেয়ে বড় আরেকটি বিষয় হলো ফ্যামিলি রিউনিফিকেশনের ডেট খুলতেছে না। আসলে এই ফ্যামিলি রিউনিফিকেশনের ডেট সামলে এই যে মানে ওয়াইডলি ওপেন করবে কিনা, এটা নিয়ে আমি নিজেই সন্দেহ প্রকাশ করছি। তো যারা ফ্যামিলি বাংলাদেশ থেকে আনতে চান তারা বিকল্প পন্থা চিন্তা করুন, আর নষ্ট করবেন না। আমরা আসলে বাংলাদেশি এরা সুযোগ পেলে নষ্ট করে ফেলে সব কিছু, আর এগুলো কিন্তু রাডারে ধরা পড়ে ভাই, টুডে টুমরো। আর এগুলাই এই পরিস্থিতির জন্য আমরাই দায়ী। সবচেয়ে সেরা কথা হলো আমরাই পরিস্থিতির জন্য, পরিস্থিতি নষ্ট করার জন্য দায়ী। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।